হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন আইপিএলের আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে কথা বলবো আইপিএলের 27তম ম্যাচ, যেটা চণ্ডীগড়ের খেলা হবে। আর এই মাঠে মুখোমুখি হচ্ছে কিংস ইলেভেন পাঞ্জাব ও রাজস্থান রয়্যালস। তো এখন এই দুটো টিম লিগ টেবিলের কে কোথায় আছে সেটা আগে দেখে নিই। যদি আমরা রাজস্থান রয়্যালসের কথায় আসি, তো রাজস্থান রয়্যালস এই মুহূর্তে লিগ টেবিলের টপ পজিশনে আছে, যে 5টা ম্যাচের মধ্যে 4টে ম্যাচ জিতেছে, একটা ম্যাচ হেরেছে, 8 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের শীর্ষে। আর যদি আমরা পাঞ্জাবের কথা বলি, পাঞ্জাব এই মুহূর্তে লিগ টেবিলে 8 নম্বর পজিশনে আছে, এখানে 5টা ম্যাচের মধ্যে দুটো জিতেছে, 4 পয়েন্ট পেয়েছে। তো এবার আসা যাক এই দুটো টিমের আইপিএল হিস্ট্রি বা আইপিএল স্ট্যাটস কীরকম, কে এগিয়ে আছে কে পিছিয়ে আছে স্ট্যাটসে। যদি আমরা দেখি এখন অবধি আইপিএলের ইতিহাসে পাঞ্জাব ও রাজস্থান রয়্যালস এই দুটো টিম 26 বার মুখোমুখি হয়েছে, যেখানে কিংস ইলেভেন পাঞ্জাব 11 বার ও রাজস্থান রয়্যালস 15 বার জিতেছে। মানে রাজস্থান রয়্যালসের পাল্লা একটু সবসময় ভারী আছে। যদি আমরা দেখি রাজস্থান রয়্যালসের হয়ে পাঞ্জাবের এগেনস্টে টপ ব্যাটিং ও বোলিং পারফরমেন্স কার কার আছে, তো অবশ্যই 1 নম্বর আছে সঞ্জু স্যামসন, যার 596 রান আছে, দুটো 50 ও একটা সেঞ্চুরি আছে। সেকেন্ড হচ্ছে আজিঙ্ক্য রাহানে, যার 373 রান আছে। থার্ড হচ্ছে জস বাটলার, যার ব্যাট থেকে 325 রান এসেছে পাঞ্জাবের বিরুদ্ধে। এবার যদি আমরা রাজস্থান রয়্যালসের টপ বোলিং পারফরমেন্স দেখি পাঞ্জাবের এগেনস্টে, তো অবশ্যই সিদ্ধার্থ ত্রিবেদী আছে, যার 11 উইকেট আছে, কেভেন কুপার আছে, যার 9টা উইকেট আছে, এবং জেমস ফকনার, যার 8টা উইকেট আছে। এবার উল্টো দিকে যদি আমরা দেখি রাজস্থানের বিরুদ্ধে পাঞ্জাবের টপ পারফরমেন্স কার কার আছে, অবশ্যই 1 নম্বরে আছে ব্যাটিং যদি আমরা দেখি কেএল রাহুল, যার 490 রান আছে। সেকেন্ড হচ্ছে শন মার্শ, যার 300 প্লাস রান আছে। আর যদি আমরা উইকেটের কথা বলি, অবশ্যই আর্শদীপ সিং, যার রাজস্থানের বিরুদ্ধে 15টা উইকেট আছে। এটা তো গেল স্ট্যাটস। স্ট্যাটসে যদি আমরা দেখি লাস্ট 5টা ম্যাচের মধ্যে রাজস্থান 3টে জিতেছে ও পাঞ্জাব 2টো জিতেছে। তো স্ট্যাটস যেটা বলছে রাজস্থান রয়্যালস একটু এগিয়ে আছে, কিন্তু লাস্ট ম্যাচে রাজস্থান রয়্যালস যেভাবে গুজরাটের হাতে পরাজিত হয়েছে আর তাদের বোলিং শেষ 3 ওভার খুব বাজে বল করেছে রাজস্থান রয়্যালস, নাহলে ওই ম্যাচটা জিটির পক্ষে বের করা অতটা সহজ হতো না। যদি আমরা আবেশ খান বলি, কুলদীপ সেন বলি, কেউ এরা প্রেসার হ্যান্ডেল করতে পারেনি। আর বিশেষ করে চাহাল, অশ্বিন তো 0 উইকেট ছিল, আর বেশ মারও খেয়েছিল। চাহাল ভালো বল করেছে, উইকেট নিয়েছে, কিন্তু ওই যে ক্যাচ ড্রপটা ওটা অনেকটা ভাইটাল হয়ে গেছে। আর শেষের দিকে কুলদীপ সেন ও আবেশ খান একদম ভালো বল করতে পারেনি। তো রাজস্থান রয়্যালস আজকে ওই ম্যাচটা ভুলে নতুনভাবে নতুন এইভাবে এই ম্যাচটা শুরু করবে। যদি আমরা দেখি রাজস্থান রয়্যালসের এখনও অবধি ব্যাটসম্যানদের তালিকা, তো যশস্বী জয়সওয়াল বাদ দিলে প্রায় প্রত্যেকটা ব্যাটসম্যান তুখোড় ফর্মে আছে। আজকে কি জয়সওয়াল ফর্মে ফিরবে সেটাই দেখা। কেন সঞ্জু স্যামসন, রিয়ান পরাগ লাস্ট ম্যাচেও দুর্দান্ত ইনিংস খেলেছে, বিশেষ করে রিয়ান পরাগ। রিয়ান পরাগ তো এই আইপিএলটা তার সেরা আইপিএল হতে চলেছে তার আইপিএল কেরিয়ারের মধ্যে। এছাড়া জস বাটলার লাস্ট ম্যাচে সেরকম পারফরমেন্স না করতে পারলেও তার আগে কিন্তু একটা সেঞ্চুরি হয়ে গেছে। একমাত্র জয়সওয়ালের ব্যাট থেকে এখনও বড় ইনিংস আসেনি, সেটা কি আজকের ম্যাচ হতে পারে সেটাই দেখতে হবে। এছাড়া যদি আমরা বলি হেটমায়ার আছে, যে রীতিমতো ভালো পারফরমেন্স করছে। বলিংয়ে যদি দেখি তো একটু হলেও চিন্তা থেকে যাচ্ছে রাজস্থান রয়্যালসের, কেন লাস্ট ম্যাচে ট্রেন্ট বোল্ট কিন্তু প্রথমের দিকে উইকেট পায়নি। ট্রেন্ট বোল্ট যে যে ম্যাচে প্রথম পাওয়ার প্লের মধ্যে উইকেট তুলছে সেই ম্যাচগুলোতে কিন্তু রাজস্থান রয়্যালসের বলিং একটু আলাদা আমরা দেখতে পাচ্ছি। যেহেতু ট্রেন্ট বোল্ট উইকেট পায়নি সেই জন্য চাপে পড়ে গেছিলো। তো আজকে ট্রেন্ট বোল্ট, আবেশ খান, রবিচন্দ্রন অশ্বিন, যুজবেন্দ্র চাহাল এদের সবাইকে দায়িত্ব নিয়ে বল করতে হবে। কেন ঘরের মাঠে খেলা, ঘরের মাঠে খেলা নয়, এটা অ্যাওয়ে ম্যাচ, তো একটা ভালো পারফরমেন্স করে আবার জয়ের ট্র্যাকে ফিরে আসতে হবে। উল্টো দিকে যদি আমরা পাঞ্জাবের কথায় আসি, তো পাঞ্জাবের প্রায় 4-5টা ভারতীয় তরুণ বেশ ভালো পারফরমেন্স করছে। লাস্ট ম্যাচে হয়তো তাদেরকে হারতে হয়েছে হায়দ্রাবাদের বিরুদ্ধে, কিন্তু খুব ক্লোজ ফাইট হয়েছিল, মাত্র 2 রানে তাদের এই ম্যাচটা হারতে হয়েছিল। বিশেষ করে আশুতোষ শর্মা, শশাঙ্ক সিং, প্রভ সিমরান, এই তিনজন বেশ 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 ভালো পারফরমেন্স করছে। আমি তো বলবো আশুতোষ শর্মাকে আর একটু ওপরের দিকে পাঠালে বেশ ভালো হয়। যদি আমরা দেখি ধাওয়ান বেস্টকে দুজন মোস্ট এক্সপিরিয়েন্স খেলোয়াড়, তো তাদেরকে তো দায়িত্ব নিতেই হবে, কারণ তারা যদি ভালো স্টার্ট দিয়ে দেয় তাহলে সে পরের দিকে এই ব্যাটসম্যানদের এসে ইনিংস বিল্ড করাটা অনেকটা সহজ হয়ে যাবে। প্রভ সিমরান যে এই আইপিএলে বেশ ভালো ব্যাটিং করছে, শশাঙ্ক দেখিয়ে দিয়েছে তার মধ্যে কী ক্যাপাবিলিটি আছে, আশুতোষ সেও দেখাচ্ছে তার মধ্যে কী ক্যাপাবিলিটি আছে। স্যাম কারানের কাছ থেকে আরও ভালো পারফরমেন্স আমরা আশা করব। আর যদি আমরা বলিংয়ের দিকে চলে যাই, হরপ্রীত বার বেশ ভালো বল করছে, আর্শদীপ, রাবাডা ও হর্ষল প্যাটেল, এই যে তিনজন পেস বলার আছে, তিনজন পেস বলারকে বেশ কিন্তু দায়িত্ব নিয়ে বল করতে হবে। কেন যদি কোনো ম্যাচ জিততে হয় তাহলে অবশ্যই অপোনেন্ট টিমের উইকেটগুলো নিতে হবে। আর আর্শদীপ সিং, কাগিসো রাবাডা এই দুজনের কাছে এমন ভেরিয়েশান আছে, এই তাদের ভেরিয়েশন দিয়ে যে কোনো ব্যাটসম্যানকে কুপোকাত করতে পারে। তো পাঞ্জাব পয়েন্ট টেবিলে অনেকটা নিচে আছে, তো তাদের কাছে এই ম্যাচটা বেশ ভাইটাল, কারণ তাদেরকে এই লিগের মধ্যে টিকে থাকতে গেলে প্রতিটা ম্যাচ এখন থেকে কিন্তু জেতা দরকার। তো আশা করবো যে পাঞ্জাব ও রাজস্থান রয়্যাল এই দুটো যে ম্যাচ হবে বেশ হাড্ডাহাড্ডি এবং টাইট কন্টেস্ট হবে। কেন যদি আমরা দেখি যশস্বী জয়সওয়াল ভার্সেস আর্শদীপ সিং হতে পারে, বাটলার ভার্সেস রাবাডা হতে পারে, হর্ষল প্যাটেল ভার্সেস রিয়ান পরাগ হতে পারে। আর উল্টো দিকে যদি আমরা দেখি শিখর ধাওয়ান ভার্সেস কুলদীপ সেন হতে পারে, বেয়ারস্টো ভার্সেস আবেশ খান হতে পারে, তারপরে প্রভসিমরন ভার্সেস ট্রেন্ট বোল্ট হতে পারে, বা শিখর ধাওয়ান ভার্সেস ট্রেন্ট বোল্ট, মানে কাকে ছেড়ে কাকে দেখবে। তো খেলাটা বেশ ভালো হবে, একটা উত্তেজনাপূর্ণ ম্যাচ হবে। আশা করব যে টিম আজকে ভালো পারফরমেন্স করবে সেই টিম আজকে জিতবে। তোমাদের কী মনে হচ্ছে আজকে কোন খেলোয়াড় সবথেকে বেশি ইম্প্যাক্ট ফেলবে আজকের ম্যাচে, সেটা রাজস্থান হোক পাঞ্জাব হোক, আমাকে কমেন্ট করে জানাতে পারো। যদি তোমাদেরকে ভিডিওগুলো ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ভাইকে সাপোর্ট করো, সাথে থেকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।